নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সকলের প্রিয় পিউ। আমি চলে এসেছি আজ নতুন একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে তোমাদের জন্য। এ দেখো, আমাদের এক কে একজন মারা গেছে, আমি ঠিক জানিও না, তাকে চিনি না, মানে যাই হোক আমাদের মারা গেছে। আজকে আমাদের সেখানে কাচাকুচি, দেখো কত জামা কাপড় হয়েছে আজকে, কাচাকুচি সারা বাড়ির জামা কাপড় কাচা হয়েছে। আর এদিকে দেখো এই দাদা, আমাদের দাদা হয়, এই দাদা এই পাখি ধরেছে, আগেও ধরেছিল দুটো তিনটে, এর এই পাখিটা ধরেছে। এই পাখিটা খুব কামড়ায়, দাদা বলছে দেখো এখানে কামড়েছে কয়েকবার, কামড়ে পুরো হাত ফুটো হয়ে গেছে। আর ওখানে আরও একটা রাখা রয়েছে, এটা দুই তিন দিন আগে একটা ধরেছিল, আর এটা ধরেছে নিজের বানানো ফাঁদ দিয়ে। দেখো নিজে বানিয়েছে ফাঁদ, এটা দাদা নিজেই বানিয়েছে। আর এদিকে পাখনাটা বেঁধে রাখছে যাতে উড়ে না চলে যায়। আর এদিকে দেখো আমার ছেলে কান্নাকাটি করছে। আর এদিকে আমার সারা দুনিয়ার মাল কাজ সব ছড়ানো ছিটানো রয়েছে, জামা কাপড়গুলো ভাঁজ করতে পারিনি এখন, এই জন্য বিকালবেলায় নিয়ে বসে পড়েছি জামা কাপড়গুলো ভাঁজ করবো বলে। এই দেখো কত এক পুরো পাহাড়ের সমান, তোমার এখান থেকে বোঝা যাচ্ছে কিনা বোঝা মানে ফোনে অতটা বোঝা যাচ্ছে না, এক মানে অনেকটা উঁচু হয়েছিল, এত জামা কাপড় ভাঁজ করেছি। আর এখানে দেখো মশারি টানানো হয়েছে, দিনে দুপুরে মশারি টানিয়েছে, এখানে আমাদের ভিডিও করা হবে। এই যে ছেলে আটকে গেছে মশারির ভিতরে, এখানে একটা ভিডিও বানানো হবে। এটা আমি বানাইনি, এটা মেজিরা বানিয়ে, এখানে মেজিরা ভিডিও বানিয়েছে। আর এই দেখো আমি একটু বলে দিলাম হাই বলে দিলাম। আর এদিকে দেখো রাত্রেবেলায় আমরা হাঁটে যাবো, এখন বাজে সাড়ে সাতটা, দেরি হয়ে গেছে, ছেলে ঘুমাচ্ছে বলে। তাই বললাম মাছের ঝোলটা করে রেখে যাই, মাছের ঝোল করে বাসন কোসন সব মেজে রেখে গেছি, রেখে তারপরে যাব। এই দেখো এখানে আবার বদ্দা দিয়ে গেছে আদা রসুন পেস্ট করতে, আদা রসুন পেস্ট করে রেখে দিয়েছি, এখন বদ্দা নিয়ে যাবে। আর এদিকে এসে ঘরে এসে দেখি এখনও ছেলে ঘুমাচ্ছে। আমার তো কাজ বাজ হয়ে গেছে, আমি এখন রেডি হবো। এই দেখো টাটা হাই, এখানেও হাই বলছি। আর এইদিকে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমাদের বাড়ির রাস্তা দিয়ে যাচ্ছি হাটে। আর এদিকে আমরা হাটে চলেও এসেছি। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.